হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা লোন উলফ খেলবো। স্টার দিয়ে দিলাম, ম্যাচে ঢুকাচ্ছে, দেখি কখন ম্যাচে ঢুকায়। আমার একটু নেটে সব প্রবলেম আছে তো। তবে দেখেন আমি এখন নিয়ে নিব double A W M, sorry M A two B নিয়ে নিলাম। আর অপোনেন্টে যে পড়ছো একটু বলদ বলদ টাইপের, ওই খেলা পারে না নুবরা। আমি একটা পারমানেন্ট ড্রেস আপ চাচ্ছি আপনার কাছে, আপনারা কমেন্ট বক্সে দিয়ে দিবেন এবং ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওই সামনে বটলাটা আসতেছে, মানে আমার কাছে কিছুই না। এই তো একটু ইয়ে রে একটু জন্য এখন আমি একটু স্কোপ দা করবো, এখন আমি স্কোপ বাড়ায় করবো। দাঁড়াও দাঁড়াও, এ দেখেন, দেখছেন কি সুন্দর একটা ওপি লেভেলে হেডশট মেরে দিলাম। এটা কিন্তু লোন উলফের হেডশট ম্যাচ। তারপর হবে আরেকটা, দেখি দেখি কিভাবে হয়। তারপর এখন একটা হেডশট মারবো, এবার উপর থেকে হেডশটটা মারবো।
মিস হয়ে গেল হেডশটটা। এবার একটা হেডশট, এবার স্কোপ দিয়ে করবো। আমাকে লাগাতেছিল কিন্তু পারে নাই। তারপরে ইস, ওই তো লেভেল একটা হেডশট। এবং আমার হেডশটগুলো কেমন হচ্ছে আপনার সবাই কমেন্ট বক্সে বলে দিবেন। তারপর দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় ম্যাচ দেখি ও বড়টা কিনা এমপি ফর্টি অথবা ডেজার্ট নিবে। দেখি আমার দাওয়ানা ফাতিমা, হ্যাঁ সঠিক হয়েছে। আমার প্রিয় গান এমপি ফর্টি। দেখি আমি পাই আপনার গেম প্লেটা উপভোগ করতে থাকেন।
তো গাইজ, আমার গেমটা কেমন আছে আপনারা সবাই বল, যদি ভালো হয় থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। Bye bye.